জাতি আজ কোথায় গেল, জাতি আজ কোথায় গেল, আওয়াজ তোলো জোর প্রতিবাদ। জুলুমের ধর্ষকেরা আজও কেন আছে আজাদ? জাতি আজ কোথায় গেল, আওয়াজ তোলো জোর প্রতিবাদ। জুলুমের ধর্ষকেরা আজও কেন আছে আজাদ?
জালিমের অত্যাচারে মৌমিতা আজ নেই রে ভাবে, প্রয়োজনে ধর্ষকদের ফাঁসির দাবি মানতে হবে। জালিমের অত্যাচারে মৌমিতা আজ নেই রে ভাবে, প্রয়োজনে ধর্ষকদের ফাঁসির দাবি মানতে হবে। বিচারের নাই রে বিচার নাই রে আচার এই শহরে, ধর্ষকের ফাঁসি দেব মনের আশা লাথি মেরে, ধর্ষকের সাজা দিলে মিটবে মনের আশা আলাদ।
জাতি আজ কোথায় গেল, জাতি আজ কোথায় গেল, আওয়াজ তোলো জোর প্রতিবাদ। জুলুমের ধর্ষকেরা আজও কেন আছে আজাদ? জাতি আজ কোথায় গেল, আওয়াজ তোলো জোর প্রতিবাদ। জুলুমের ধর্ষকেরা আজও কেন আছে আজাদ?
ভারতের কোনায় কোনায় জ্বলবে আগুন প্রয়োজনে, দেখিব ফাঁসির মালা পরাও কবে তাদের শানে। ভারতের কোনায় কোনায় জ্বলবে আগুন প্রয়োজনে, দেখিব ফাঁসির মালা পরাও কবে তাদের শানে। কবে যে ফাঁসির রশি দেখব গলে সব জালিমের, বিজয়ের মুচকি হাসি ফুটবে মুখে মাজলুমানের। ধর্ষকের সাজা হলে তবেই হবে বন্ধ বিবাদ।
জাতি আজ কোথায় গেল, জাতি আজ কোথায় গেল, আওয়াজ তোলো জোর প্রতিবাদ। জুলুমের ধর্ষকেরা আজও কেন আছে আজাদ? জাতি আজ কোথায় গেল, আওয়াজ তোলো জোর প্রতিবাদ। জুলুমের ধর্ষকেরা আজও কেন আছে আজাদ?
আসিফার ধর্ষকেরা পেত যদি সেদিন সাজা, দিনে দিনে বাড়ত না আজ ধর্ষকদের শুধুই বোঝা। আসিফার ধর্ষকেরা পেত যদি সেদিন সাজা, দিনে দিনে বাড়ত না আজ ধর্ষকদের শুধুই বোঝা। কবি মান্নান বলে জীবন গেলেও তবু রাজি, ইজ্জত বাঁচাবো আজ মা বোনদের রেখে বাজি। জালিমের ফাঁসি যে করে দেব সব বরাবর।
জাতি আজ কোথায় গেল, জাতি আজ কোথায় গেল, আওয়াজ তোলো জোর প্রতিবাদ। জুলুমের ধর্ষকেরা আজও কেন আছে আজাদ? জাতি আজ কোথায় গেল, আওয়াজ তোলো জোর প্রতিবাদ। জুলুমের ধর্ষকেরা আজও কেন আছে আজাদ?